কালকে এক আওয়ামী লীগ নেতা, আমার আত্মীয়, দীর্ঘক্ষণ কথা বলছিলাম, যাচ্ছা সত্যি করে কন্ত দেখি, যদি আল্লাহ না করুক ইন্ডিয়া আমাদের উপর হামলা করেই ফেলে, আওয়ামী লীগ কোন পক্ষ নিব? একবারে বেলা তাকাল্লুক ডিরেক্ট কইতেছে আওয়ামী লীগ সরাসরি ইন্ডিয়ার পক্ষ লইব। এমনকি উনি এটাও বলছে যে আওয়ামী লীগ ইন্ডিয়ার পক্ষ তো লইব, সর্বপ্রথম আওয়ামী লীগ যেটা করবো এটা হলো বিএনপি আর জামাতের বাড়িঘরকে ভাঙবো। আপনি চিন্তা করছেন, এই গণতন্ত্র আমাদেরকে ঘরে ঘরে শত্রু পয়দা করে দিচ্ছে। আপনি চিন্তা করছেন, এই তথাকথিত গণতন্ত্র এটা আমাদের ঘরে ঘরে শত্রু বানায় দিছে, আমাদের আলেমদের মধ্যে ফাটল তৈরি করে দিছে। গণতন্ত্রের কাম কি জানেন? আচ্ছা, আওয়ামী লীগ মনে করে সবকিছু খারাপ করছে, একটা কথার কথা বলি, মায়ানমারের রোহিঙ্গাদেরকে প্রত্যাবর্ষণ শেখ হাসিনার এই সিদ্ধান্তটাও কি খুব খারাপ? এই মুসলিমরা এতগুলো মানুষকে মারছে মায়ানমারের মংরা, এরা যাবে কোথায়? নাফ নদী পার হয়ে সাঁতরায় আসছে, হুজুর কই থাকবে? কোথায় এসে থাকতে হবে? যাওয়ার জায়গা নেই, রাখছে। এইটা তো অন্তত ভালো কাজ করছে নাকি? কিন্তু গণতন্ত্রের ভাষা হইল, অনেকে ভুল বুঝেন না আবার হুজুরে আওয়ামী লীগের প্রশংসা করে লিখতেছে, এটাও রাজনৈতিক সিদ্ধান্ত, যদিও এটাও কি, এটাও রাজনীতি, নোবেল পাওয়ার আশা। বাকি যাই হোক, কাজটা কি হয়েছে, মুসলমানদেরকে জায়গা দিচ্ছে। আচ্ছা আমারে বলেন, বিরোধী যেই দলগুলো আছে তারা কি বলতে পারবে যে শেখ হাসিনা খুব ভালো কাজ করেছে, এটা অবশ্যই তার থাকা দরকার, এই কথা বলতে পারবে? তাইলে তার রাজনীতি কই? সে ক্ষমতা আসবে কিভাবে? যেহেতু সে বলতেছে যে সরকার ঠিক কাজ করছে, ভালো কাজ করছে, এটা যদি সে বলে তাইলে তো তার ক্ষমতায় আসার জায়গা নাই, কারণ সে এসব ঠিক করতেছে, তাইলে তারে চেঞ্জ করার দরকারটা কি? কি আশ্চর্যজনক গণতন্ত্র। আরো আশ্চর্য কি জানেন, আমাদের এই হুজুর মনে করেন আর এই বিশকান্নির একটা গাঞ্জাখোর, এই দুইজনে মিললে গিয়ে ভোট কেন্দ্রে ভোট দিবে। হুজুরে ভোট দিলে মনে হয় দুইটা ভোট হইব, আর গাঞ্জাখোরে ভোট দিলে একটা। আমরা মুশারফ সাহেব হুজুরে দিলে তো কনফার্ম তিনটা পড়বো, কথা কয় না? হ্যাঁ। আচ্ছা, আরো বড় হুজুরের নাম বলি, আমাদের ময়মনসিংহের হাফিজি হুজুর দামাত বারকাতুহু, হুজুর ভোট দিলে মনে হয় চারটা হবে। আরে পূর্বধলার একটা নেশাখোর জুয়াখোর, তার ভোটের মূল্য আর ময়মনসিংহের হাফিজ হুজুরের ভোটের মূল্য কম না বেশি? অথচ যেখানে ফাসেকের সাক্ষ্য ইসলামে গ্রহণযোগ্য না, সেখানে একজন আল্লাহওয়ালা, একজন বুজুর্গদের, একজন আলেমের, একজন শাইখুল হাদিসের ভোটের মূল্য আর একজন সুরের ভোটের মূল্য, ডাকাতের ভোটের মূল্য, একজন নেশাখোর বদমাইশের ভোটের মূল্য সমান। এই তো গণতন্ত্র নাকি? এটার নামই তো গণতন্ত্র। তাইলে আমি তো বলতে চাই, যদি এক এলাকায় বেশি গাঁজাখোর থাকে, তাইলে তো হেরা কইব যে একটা গাঁজাখোর এই নেতা বানা। হইতাছেও তো তাই। আপনারা কি কন? এক এলাকায় মনে করেন বেশি মদখোর, সব মাল খায়, এরা চিন্তা করবো যে নেতারাও যদি মালখোর হয় তাহলে এলাকায় বৈধভাবে মাল খাওয়ানোর জায়গাটা তৈরি হইব। দেবট মালখোর রে জিন্দাবাদ বলবে কি বলবে না? এই তো গণতন্ত্র, এই তো ডেমোক্রেসি। এটা দিয়া নাকি শান্তি প্রতিষ্ঠিত হবে, এটা দিয়া নাকি ইনসাফ প্রতিষ্ঠিত হবে। আরে এটার মধ্যেই তো বৈষম্যের অভাব নাই। বৈষম্য আপনি এটা দিয়ে কেমনে দূর করবেন? এই রান্দা দিয়ে আপনি কেমনে বৈষম্য দূর করবেন? এটার মধ্যেই তো বৈষম্যের অভাব নাই। প্রিয় হাজিরিন, আমরা জাস্ট একটা মিশন নিয়ে নামছি মাঠে। আল্লাহ আল্লাহ যদি কবুল করে, ক্ষমা করে দেয়। মিশনটা হলো এই জাতিকে বুঝানো, ও আমার জাতি, ও প্রিয় উম্মাহ, আল্লাহ আল্লাহ কসম, তুমি যেই দল করো, তুমি যেই দলের লোক হও, তুমি মুসলিম, তোমাকে আমি মহাব্বত করি। হে প্রিয় যুবক ভাই, দিন ইমানের মাসআলায় মাঝে মাঝে বিরোধিতা করি, কিন্তু তার মানে এই নয় তোমাদেরকে আমরা ঘৃণা করি। তুমি যেই দলের লোক হও, প্রিয় যুবক, চরমোনাইয়ের হতে পারো, তুমি জামাত ইসলামের হতে পারো, তুমি বিভিন্ন দলের হতে পারো, তোমাদেরকে আমরা মহাব্বত করি। তুমি আমাকে গালি দিলেও আমি তোমাকে দিনের অবুঝ ভাই মনে করি। কিন্তু কষ্টের জায়গাটা কি, তোমরা বুঝতেছো না, এই গণতন্ত্র দিয়া দিন প্রতিষ্ঠিত হবে না। আল্লাহ, পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমিতে ইসলাম প্রতিষ্ঠা এই ডেমোক্রেসির মাধ্যমে হয় নাই। দেখাইতে পারবেন না আপনি এক ইঞ্চি ভূমি। আলহামদুলিল্লাহ, দাওয়া এবং জিহাদের মাধ্যমে আফগান বিজয় এসেছে। আরে রাশিয়া, সোভিয়েত রাশিয়া কি পাওয়ারফুল। সোভিয়েত রাশিয়া যখন ক্ষমতায় ছিল তাদের পাওয়ার ছিল, মুরব্বীরা বলতে পারবে, একটা কথা খুব প্রচলিত ছিল, সোভিয়েতের সূর্য অস্ত যায় না। সোভিয়েতের দখলে এত বেশি রাষ্ট্র ছিল যে এক দেশে সূর্য উদয় হতো আর এক দেশে যায় অস্ত যেত, মানে এক দেশে সূর্য থাকতই।
এজন্য বলা হতো যে সোভিয়েতের সূর্য অস্ত যায় না। সেই রাশিয়াকে নাকে খত দিয়া আফগানের তালেবান মোল্লারা লাথি দিয়া খেদাইছে। সুবহানাল্লাহ। সোভিয়েত রাশিয়া খান খান হয়ে গেছে। এবার আসছে আরেক মরল অতিমাতবরি করতে, NATO, America, Britain, Japan, France, Germany, Italy, সকল রাষ্ট্রগুলো মিলিয়া, ইউরোপের সমস্ত রাষ্ট্র মিলে একটা জোট গঠন করছে তারা, শয়তানের জোট, নাম হলো নেটো। নাম কি? সবগুলো মিলে আইসা আফগানে হামলা করছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক যুগের উপরে টানা যুদ্ধ হইছে, সেই 2001-এর 1/11 থেকে 2021, প্রায় 20 বছর, 21 বছর টানা এই আফগান মোল্লারা। আপনি বুঝেন, একটা ছেলে যে জন্ম হইছে যুদ্ধের মধ্যে, তার বয়স যুদ্ধ দেখতে দেখতে কয় বছর হয়ে গেছে? 21 বছর হয়ে গেছে। যুবক, এটাও যুদ্ধ শুরু হচ্ছে। সুবহানাল্লাহ। এরপরে কি আমেরিকা এবার লেজ গুটায়া পালাইছে, নেটো জোট বাপ ডাকিয়া পায়ে নাকে খত দিয়া এরপরে বাগছে। সুবহানাল্লাহ। আপনাদেরকে আরো মজার তথ্য বলি, আফগান বিজয়ের পরে আরো কিছু বিজয় আসতেছে, মালি সোমালিয়াতে বিজয় আসতেছে, বিভিন্ন দিকে ইসলামের বিজয় আসতেছে, মুসলিমরা বিজয়ী হচ্ছে। সেদিন তো শুনলাম ভারত কাশ্মীরে নাকি ভালোই মার খাইছে, আলহামদুলিল্লাহ। তো এটা মুসলিমদের উত্থানের শতাব্দী। এটা কি? এই শতাব্দী কি? মুসলিমদের উত্থানের শতাব্দী। এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী ইনশাআল্লাহ। 1924 সালে উসমানীয় খেলাফতের পতন হয়েছে। বিইযনিল্লাহ, আল্লাহ পাকের সুন্নাহ, 100 বছর যাওয়ার আগেই 2021 সালে 2024 আসার আগেই আল্লাহ পাক আফগান বিজয় দিয়ে দেখায় দিয়েছেন যে আগামী শতাব্দী হলো ইসলামের বিজয়ের শতাব্দী। আর এটা এই ব্যালটের এই বন্ডামির ভোট দিয়ে হইতো না, এটা হবে দাওয়া এবং জিহাদের মাধ্যমে। এ মিয়া ভোট দিয়ে হাসিনার এই খেলাইতে পারেন নাই, ভোট দিয়ে কি করেন নাই, হাসিনারই উৎখাত করতে পারেন নাই, বিপ্লব লাগছে। আর আপনি মনে করছেন যে এই তথাকথিত নাটের গুরু আমেরিকা, ভারত, এগুলো আপনার এখানে ভোট দিয়ে দিন প্রতিষ্ঠা করে লাইবেন, ভোট দিয়ে আপনি ইসলামের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা চালু করে লাইবেন আর এরা মাইনে নিব, এত সোজা? হ্যাঁ, যদি আপনি বলেন যে আমি আমেরিকার ভারতের খুশি হওয়া ইসলাম নিয়ে দেশ চালাইতে চাই, তাইলে পারবো। মানে আমেরিকাও খুশি, ভারতও খুশি থাকবে, এমন একটা ইসলাম আমি তৈরি করব, আলহামদুলিল্লাহ, সেলসেলায় চলতে পারবেন। তাইলে ওই যে কইছিল না যে রহমান বি নারাজ না হো, শয়তান বি খুশ রাহে নারাজ না হোস রহমান, এরকমই তো, যে আল্লাহ খুশি থাক, শয়তানও যত নারাজ না হয়। এই যে একটা ইসলাম যদি হয়, আপনি পর্দা বাধ্যতামূলক করতে পারবেন না, নামাজ বাধ্যতামূলক করতে পারবেন না, মাজারের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, মাজার ভাঙতে পারবেন না আপনি। ওই ধরনের ইসলাম। শুধু এটাই না, ওরা বলবে সমকামিতার প্রয়োজন, চাপ দিবে, আপনাকে মানতে হবে, নাউজুবিল্লাহ। আপনি দেখেন না, আল্লাহ মাফ করুক, আমরা একটা টেনশনে আছি, ইসলামিস্টরা এক ধরনের টেনশনে আছি। এরা কি গেম খেলতেছে আল্লাহ জানে। এরা আমাদের এই বিপ্লবকে, 24-এর এই হাসিনার বিরুদ্ধে অভ্যুত্থানকে কোন পর্যায়ে নিয়ে যায়, আল্লাহ না করুক ইসলামের বিরুদ্ধে এরা নিয়ে আবার আমাদের এই সরকারকেও দাঁড় করায় দেয়, এই টেনশনে আছি আমরা। আল্লাহ মাফ করুক। আল্লাহ পাক যারা দায়িত্বশীল তাদেরকে ইনসাফের সাথে কাজ করার তৌফিক দান করুক। কিন্তু বিষয়টা খুবই কঠিন। ঈমান এবং কুফর, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, এটা আল্লাহ কইতেছে। ওয়ালান তারদা, এরা রাজি খুশি হবে না, আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ইহুদি নাসারা এরা আপনার উপর রাজি খুশি হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না এরা বুঝবে যে আপনি তার দলের লোক। আমার কথা কি বুঝতেছেন? যদি আমনের ব্যাপারে রাজি খুশি হয়ে যায় ইহুদি খ্রিস্টানরা হিন্দুরা, তাইলে বোঝা গেল আমনে আর ইসলামের মধ্যে নাই, হাতের দলের লোক। এটা আল্লাহ কইতেছে, এত সহজ না। আল্লাহ অন্য আয়াতে বলতেছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। সে তোমাদের মধ্য থেকে যারা এদের দলে অন্তর্ভুক্ত হবে, এরা তোমাদের কেউ না, বরং তাদের দলের লোক। যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, আমরা কি আল্লাহ পাককে সম্পূর্ণ মানব, ইবাদত সম্পূর্ণ করব, না অল্প অল্প কিছু মানলাম কিছু অস্বীকার করলাম? আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছুর উপরে ঈমান আনলাম কিছু বাদ দিয়ে দিলাম, এরকম? ভাই ইবাদতটা কি? ইবাদতটা কি? শুধু নামাজ পড়া, শুধু রোজা রাখা? এ মুসলমান বুঝাইতে পারতেছি না বাবা। শুধু নামাজ পড়া, শুধু রোজা রাখা? এই রোজা রাখা সবের কাজ না গুনার কাজ? ঈদের দিন রোজা রাখলে কি আশ্চর্য, একটু আগে কইছে সবের কাজ, অন কয় গুনাহ। এটি হলে কই যাইতাম?
রোজা রাখা সওয়াবের কাজ না গুনার কাজ? ঈদের দিন করলে কেন? সুবহানাল্লাহ, আল্লাহর নিষেধ। সুবহানাল্লাহ। নামাজ পড়া সওয়াবের কাজ না গুনার কাজ? সূর্যাস্তের সময় করলে কেন? তার মানে কি বোঝা গেল নামাজ পড়া বা রোজা রাখাই ইবাদত নয়, বরং আল্লাহর হুকুম মানাই ইবাদত। তাইলে আল্লাহ যে না করছে গাঞ্জা খাওয়ান যেত না, মদ খাওয়ান যেত না, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান। তো এখন আপনার রাষ্ট্র যে মদের লাইসেন্স দিয়ে দিচ্ছে, বৈধতা দিয়ে দিচ্ছে, এই ইবাদতের ক্ষেত্রে কি হবে? এটা কি ইবাদত না? সুদ হালাল না হারাম? আহাল্লাল্লাহুল বাই ওয়া হাররামার রিবা। তো আল্লাহর হুকুম মানাই যদি ইবাদত হয়, আপনি নামাজের ব্যাপারে মানেন, রোজার ব্যাপারে বুঝেন, কিন্তু সুদের ব্যাপারে বুঝেন না, আপনি মদের ব্যাপারে বুঝেন না, তাইলে এটা হইল? তাইলে এটা অনেকটা এমন হয়ে গেল না যে অর্ধেক আল্লাহরে মানলাম, অর্ধেক শয়তানরে মানলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রকৃত ইমানদার হয়ে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যিনি তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন যাতে তোমরা মুত্তাকি হতে পারো। কি হইতে পারো? সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর ইবাদত করলে আমরা কি হব? তা আল্লাহর বান্দারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাইবেন, আব্রাহাম লিঙ্কনের দিন প্রতিষ্ঠা করতে চাইবে, মাও সেতুংয়ের দিন প্রতিষ্ঠা করতে চাইবে না আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাইবে? লেনিনের দিন প্রতিষ্ঠা করতে চাইবে নাকি আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাইবে? মাহফুজ খন্দকার ইনসাফের ভাইয়ের কথাটা আমার খুব ভালো লাগছে। উনি বলতেছেন বর্তমান পৃথিবীতে, বর্তমান বাংলাদেশে কেউ যদি মাও সেতুংয়ের মতবাদের কথা বলতে পারে, লেনিনের মতবাদের কথা বলতে পারে, আব্রাহাম লিঙ্কনের মতবাদের কথা বলতে পারে, তাহলে আমরা আল্লাহর শরিয়া, আল্লাহর খিলাফতের কথা কেন বলতে পারবো না? বলতে পারবো তো ইনশাআল্লাহ। তাহলে আমরা চাই তন্ত্রমন্ত্রের ক্ষমতা নয়, দিন প্রতিষ্ঠিত কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। এই আমার সাথে সবাই একমত? এই ইমানের দাবি এটা, বুঝতেছেন? আমরা কি তন্ত্র মন্ত্রের শাসন চাই না আল্লাহর শাসন চাই? কোরআনের শাসন চাই? হয়তো শরীয়ত নয়তো শাহাদাত, প্রয়োজনে শহীদ হয়ে যাব। কোন দল আইলো গেল এটা যায় আসে না। আমাদের মূল কাজ আল্লাহর দিন আল্লাহর জমিনে বিজয়ী করা। সুবহানাল্লাহ। তো আমরা কি চাই? কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। কি চাই? ইসলামী শরিয়া অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। তন্ত্রমন্ত্রের ব্যবস্থা আমরা চাই না।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া করবেন। এই শোনেন, আমার বড় ভাই আল্লামা জুনাইদ বাবুনগরী রহিমাহুল্লাহর খাস খাদেম, আল্লাহ খাস মানুষ, খুব সুন্দর আলোচনা করে, আমি নিজে শুনছি তো, ভাইয়ের আলোচনা শুনবেন। এরপরে আরেকজন আসতেছেন কুমিল্লার, মাশাআল্লাহ খুব সুরেলা কণ্ঠে কথা বলেন, জুনায়েদ আল হাবিব। আমি এলাকার সন্তান, কিছু কথা বলে গেলাম আপনাদের সামনে, মনে কষ্ট নিয়েন না। বাবা না বালা, বাবা না বালা কারে আইজ না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, আমার শরীর।